আসসালামু আলাইকুম, আমি Happy Kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি টক মিষ্টির ঝাল জলপাইয়ের আচার। এটা খেতে অনেক মজা লাগে, সাদা ভাত, খিচুড়ি কিংবা পোলাও সব কিছুর সাথেই অনেক মজা লাগে। তো এখানে আমি আচারের জন্য 2 কেজি জলপাই নিয়েছি। জলপাইগুলোকে ভালো করে ধুয়ে নেব। জলপাইগুলো আমার ধোয়া হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে পানি গরম করতে দিয়েছি। তো পানি আমার ফুটে গেছে দেখুন। এবার এই গরম পানির ভিতরে আমি জলপাইগুলো দিয়ে দেব। এবার ঢেকে দেব। প্রায় 25-30 মিনিট আমি জলপাইটা সিদ্ধ করে নিয়েছি। তো প্রত্যেকটা জলপাই দেখুন কীরকম ফাটল ফেটে গেছে। এরকম ফেটে গেলে বুঝতে হবে জলপাই সিদ্ধ হয়ে গেছে। এবার জলপাইগুলোর পানি ঝরিয়ে নেব। একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। এবার আমি হাতের সাহায্যে সবগুলো জলপাইকে ম্যাশ করে নেব। তো আমার সবগুলো জলপাই ম্যাশ করা হয়ে গেছে। এবার আমি জলপাইয়ের জন্য আচারের জন্য পাঁচফোড়নের মশলাটা করে নেব। এখানে দিয়েছি কিছু শুকনা মরিচ, কিছুটা জিরা। এবার দিয়ে দেব পাঁচফোড়ন। আমি প্যাকেটের পাঁচফোড়ন ব্যবহার করেছি। মিডিয়াম তাপে এটাকে একটু ভেজে নেব। দিয়ে দেব গোটা গরম মশলা। ওটাকে আমি পাটায় বেটে নিয়েছি। দিয়ে দিয়েছি সরিষার তেল। তার ভিতরে আমি 3টা 4টা শুকনো মরিচ ভেঙে দিয়েছি। এবার দিয়ে দিয়েছি কিছু আস্ত গরম মশলা আর অল্প কিছু জিরা। নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। এরপর দিয়ে দিয়েছি 1.5 চামচ আস্ত পাঁচফোড়ন। দিয়েছি এক চামচ আদা, 1.5 চামচ আদা, 1.5 চামচ রসুন বাটা, সাদা শস্য 1 চামচ আর কালো শস্য বাটা 1 চামচ। এবার সবগুলো ভালো করে একটু কষিয়ে নেব। এবার সিদ্ধ করা জলপাইগুলো দিয়ে দেব। ভালো করে উল্টে পাল্টে নেড়ে দেব যাতে মশলাগুলো ভালো ঢুকে যায়। আরও তেল দেব। দিয়ে দেব হলুদ 2 চামচ।
পরিমাণ মতো লবণ, শুকনো মরিচের গুঁড়া 2 চামচ। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। আমি 2 কেজি জলপাইয়ের জন্য 2 কাপের একটু কম চিনি দিয়েছি। তো আমার কাছে এটাই পারফেক্ট লেগেছে। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিনিটা দেবেন। তো চিনি দেওয়ার পর দেখেন চিনি থেকে পানি ছেড়েছে আর জলপাইয়ের আচারটাও কেমন পানি পানি হয়েছে। এই পানিটা টানিয়ে নিতে হবে। এই পানি টানতে থাকবে আর আপনার আচারের কালারটাও চেঞ্জ হতে থাকবে। তো এই কাজটা অবশ্যই অনেক ধৈর্য নিয়ে করতে হবে, সরা যাবে না, সরলেই কিন্তু লেগে যাবে, লেগে গেলেই কিন্তু আচারের টেস্ট নষ্ট হয়ে যাবে। আর এটা ভাজতে বেশ সময় লাগে। দিয়ে দেব ভেজে রাখা মশলার 2-3 চামচ। দিয়ে দেব শুকনো মরিচ ভেজে গুঁড়ি করা 2 চামচ। সব কিছু দেওয়ার পর আবার নেড়ে চেড়ে দেব। তো আমার আচারটা কমপ্লিট প্রায় হয়ে আসছে, কালারও চলে আসছে। এবার দিয়ে দেবো কিছুটা সিরকা, এই 1/4 কাপ। এই যে আমার ছেলে সিরকা দিয়ে দিয়েছে। তো আমার আচারও কমপ্লিট হয়ে আসছে। এই যে তো রেডি আমার জলপাইয়ের আচার। উপর দিয়ে একটু ভাজা পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো আপনারা যদি দীর্ঘদিন ধরে জলপাইয়ের আচারটা রেখে খেতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে পরিষ্কার কাচের জারে রাখতে হবে। তো এখানে আমি কাচের জারগুলো পরিষ্কার করে রেখেছি, আর অবশ্যই শুকনো হতে হবে, ভিজা থাকলে কিন্তু আচার নষ্ট হয়ে যাবে। এবার আমি আচারগুলোকে একটা কাচের জারের ভিতরে রেখে দিচ্ছি। আর হ্যাঁ, এটা রোদ্রে দেওয়ার কোনো প্রয়োজন হয় না, নর্মাল ফ্রিজে রেখেই সারা বছর খাওয়া যায়। আর ব্যবহার করার সময় অবশ্যই শুকনা চামচ ব্যবহার করতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। আল্লাহ হাফেজ।